ছিল, জায়েদ খান ছিল, আমাদের মিডিল দিয়ে হেঁটে যাবে, আমাদের সঙ্গে এতটুকু প্র্যাকটিস হয়েছিল, এটা খুব এনজয় করেছি। আর জাজ প্যানেলে অনেকে ছিল, আর প্রশ্ন উত্তর পর্বে যে প্রশ্নগুলো ছিল জায়েদ খানই আমাকে করেছিল। তখন আমি বলছিলাম যে আসলে আমাকে জিজ্ঞাসা করছিল নারী কিসে আটকায়, তো আমি বলছিলাম নারী জায়েদ খানে আটকায়। তো মোটামুটি ওইটাই আমার আসলে রিয়েলিটি শো দিয়ে আমার জার্নিটা শুরু হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জায়েদ খানের নারী আটকায় যেটা আপনি বলেছিলেন, সেখান থেকে কি আপনি বেরোতে পেরেছেন?
হ্যাঁ, বের হয়ে গিয়েছি। না, আমি ডিগবাজি দিয়ে বের হইনি, জায়েদ খান ডিগবাজি দিয়ে ভাইরাল হয়ে গিয়েছে।
তাহলে আপনি কি সে মানে বের হয়ে কোন দিকে গেলেন আসলে? আপনি কি এখনো জায়েদ খানে আটকে আছেন নাকি অন্য কোথাও গেছেন?
না না, সেদিন সেদিন আমাকে জায়েদ ভাই একটা মেসেজ করেছে, বলছে যে সোনিয়া তুমি আমাকে নিয়ে কথা বলো না, তুমি আমাকে ভুলে গিয়েছো।
আর কারো আটকালেন?
আমি জায়েদ ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই যে জায়েদ ভাই সত্যি আপনাকে আমি মনে রাখছি এবং এখনো তেইশ চব্বিশ পঁচিশ সাল চলছে, আপনাকে নিয়ে এখনো মিডিয়াতে কথা বলছি, আমি আপনাকে বলি নাই। আর জায়েদ খান ভাইয়া শুরু তো ছিল, থাকবে, সমস্যা নাই। আর এখন তো আমাদের মেগা স্টার শাকিব খান, ওনার মুভি নিয়ে অ্যাকচুয়ালি কথা বলছি এবং বরবাদ মুভি দেখে আসলে বরবাদ হয়ে গিয়েছি।
আচ্ছা, একটু শুনবো যে আপনি যেমন বললেন যে আপনার যেমন উল্লেখযোগ্য কোনো কাজ কিন্তু আমরা আসলে সেভাবে আপনার মুখ থেকেও শুনতে পারলাম না এবং আমরাও অতটা জানি না।
না, উল্লেখযোগ্য কাজ নাই মানে কি, আমি যেহেতু র্যাম মডেল, আমি প্রতিটা
না, যেমন নায়ক থেকে শুরু করে অনেক ফ্যাশন শো আছে আমাদের, ফ্যাশন কিউ হয়, সেগুলোর কথা কিন্তু আপনি বলতে পারলেন না, আপনার মুখ থেকে আমরা শুনতে পারলাম না সেগুলো।
হ্যাঁ হ্যাঁ কোন প্রশ্নটা কোন
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে,
নায়ক থেকে শুরু করে আর্টিজানের বেশ কিছু হয়, তারপর হচ্ছে আপনার হাসাবির কিছু হয়, আমরা এগুলোর নাম শুনলাম না, এই ব্র্যান্ডগুলোর নাম শুনলাম না।
না না, আমিও আসলে বাসাবি নায়ক যেগুলো বলছেন
ভাই কি ঢুকবেন?
ক্যামেরা।
এ ভাই ঢুকবেন?
আমি সেগুলোতে কাজ করিনি, তবে মোটামুটি বুলবুল টুম্পা, সায়দা রুমা, পিয়ালা হোসেনের তত্ত্বাবধানে যেগুলো কাজ হয়েছে।
নাহলে মাত্র লাগানো ছিল।